কলকাতা নয়, বাগনানে তিরিশটি মেডিকেল ডিপার্টমেন্ট ও বেশ কিছু সুযোগ সুবিধা নিয়ে উদ্বোধন হয়ে গেল টিউলিপ হসপিটাল। কম খরচে ভালো চিকিৎসা, সেরা ঠিকানা বাগনানের টিউলিপ হসপিটাল। রবিবার বিধায়কের হাত দিয়ে ফিতে কেটে উদ্বোধন হয়ে গেল টিউলিপ হসপিটাল। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক, সার্জেন, অভিজ্ঞ ডাক্তার, এছাড়াও এলাকার বিশিষ্ট সমাজসেবী সহ টিউলিপ হসপিটালের সমস্ত সদস্য। এখানে আপনি পাবেন চব্বিশ ঘন্টা থাকছে এমার্জেন্সি ডিপার্টমেন্টে অভিজ্ঞ ডাক্তার ও যে কোনো অপারেশনের ব্যবস্থা। তিরিশটি মেডিকেল ডিপার্টমেন্ট, তাও আবার একই ছাদের নিচে। প্রায় দেড়শোটি বেডের শীততাপ নিয়ন্ত্রিত মাল্টি স্পেশালিটি হসপিটাল। এছাড়াও রয়েছে সুপার ডিলাক্স ও ডিলাক্স কেবিন, থাকছে সমস্ত সুযোগ সুবিধা, রিমোট কন্ট্রোল বেড, থাকছে নামাজ পড়ার সুব্যবস্থা। স্বাস্থ্যসাথী কার্ড ও সমস্ত মেডিক্লেমের চিকিৎসার জন্য যোগাযোগ করতেই পারেন এই হসপিটালে। মহিলা ডাক্তার দ্বারা ডেলিভারির ব্যবস্থাও রয়েছে। বিশেষ করে critical care, trauma care, dialysis, I C C U, modular O T, pharmacy, O P D, N I C U। প্রতিদিনই থাকছে C T scan, X ray, U S G, echocardiography, full automatic pathology, Holter monitoring, E C G, T M T। খুব শীঘ্রই শুরু হবে এমআরআই এর ব্যবস্থা। দশ কিলোমিটারের মধ্যে অ্যাডমিশন পেশেন্টের জন্য থাকছে বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা। তাহলে রোগীকে নিয়ে এদিক ওদিক না ঘুরে কম খরচে ভালো চিকিৎসার জন্য সেরা ঠিকানা টিউলিপ হসপিটাল। আমাদের ঠিকানা বাগনান রেল স্টেশন থেকে মাত্র তিন মিনিটের ও ন্যাশনাল হাইওয়ে থেকে এক মিনিটের পথ এই হসপিটাল।
একটা অত্যন্ত ভালো উদ্যোগ, যেটা বাগনানের ক্ষেত্রে প্রয়োজন ছিল। আমি আমার বক্তব্য যেটা বললাম যে লাস্ট দশ পনেরো বছর হাওড়া জেলার মধ্যে সবচেয়ে বেশি জনসংখ্যা এবং নগরোন্নয়ন গতিতে হয়েছে সেটা হচ্ছে বাগনান। কিন্তু সেই তুলনায় বাগনানে চিকিৎসা ক্ষেত্রের শুধুমাত্র সরকারি ব্যবস্থার উপরই এতদিন পর্যন্ত মানুষ নির্ভরশীল ছিল। দুটি গুটি দুয়েক নার্সিংহোম ছিল, তাহলে এত লোকের পক্ষে সেখানে চিকিৎসা পাওয়া উপযুক্ত খুব দুষ্কর ব্যাপার। এই সময় আমাদের যুব উদ্যোগপতি যিনি এগিয়ে এসেছেন বাগনানে, কিছু উদ্যোগ তিনি নেওয়ার সঙ্গে সঙ্গে এই হসপিটালটি তৈরি করার উদ্যোগ নিয়েছেন, যেটা আজকের সময় দাঁড়িয়ে অত্যন্ত প্রয়োজন মানুষের কাছে চিকিৎসা পরিষেবা পৌঁছে যাওয়ার জন্য। আমি বাপিকে ধন্যবাদ জানাবো তার এই মহৎ ভালো একটা উদ্যোগের জন্যে, যাতে করে এলাকার মানুষ যেমন চিকিৎসা পরিষেবা পাবে, তার সঙ্গে সঙ্গে এলাকার কিছু কর্মসংস্থানেরও ব্যবস্থা হবে। আজকে যখন যুব যুবক যুবতীরা শুধুমাত্র সরকারি চাকরি পাওয়ার আশায় দিনের পর দিন পরীক্ষা দিচ্ছে এবং বসে থেকে সময় নষ্ট করছে, এই বাংলা আগে উদ্যোগপতিদের জায়গা ছিল, এখানে বহু উদ্যোগপতি যারা ভারতবর্ষের ব্যবসা বাণিজ্যর ক্ষেত্রে পথ প্রদর্শক ছিলেন তাদের মাটি ছিল। কিন্তু আজকে যুব সমাজ সেই উদ্যোগের দিকে এগিয়ে যাওয়ার ক্ষেত্র পথভ্রষ্ট হয়ে পড়ছে। এই সময় বাপিদের মতো যুবকরা যারা এগিয়ে এসেছে, শুধুমাত্র সরকারি চাকরি পাওয়ার আশায় না থেকে নিজেরা কিছু করা এবং তার সঙ্গে সঙ্গে কিছু মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া, এটা একটা অত্যন্ত ভালো দিক। এর জন্যে যুব উদ্যোগপতি বাপিকে আমার আমি শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই যে এরকম বাপিকে দেখে এরকম আরও উদ্যোগপতি এগিয়ে আসুক, যারা যুব সমাজ একটা আদর্শ স্থাপন করুক আমাদের বাংলার বুকে, এটাই চাইবো। আজকে আপনারা জানেন এই মুহূর্তে পবিত্র রমজান মাস চলছে, আর কিছুদিনের মধ্যেই দোল এবং হোলি উৎসব আছে, তারপরে ঈদ উৎসব আছে, বিশ্বের সর্ববৃহৎ উৎসব। আমরা এই উৎসবের আবহাওয়া এবং উৎসবের মাসের মধ্যে আমরা আছি। আমরা এই উৎসবের মাসে এরকম একটা আনন্দঘন মুহূর্তে এই যে উদ্যোগ, সেই উদ্যোগ অত্যন্ত সাধুবাদ প্রাপ্য। টিউলিপ হসপিটাল এগিয়ে চলুক, মানুষের কাছে তার পরিষেবা পৌঁছে দিক।
জনসাধারণের জন্যে কিছু করতে পারলে নিজেকে খুব খুশি মনে হয়। সেই হিসাবটা মাথায় রেখে আমরা আমাদের এলাকার বা এলাকার হাওড়া, হুগলি, মেদিনীপুর পাশে থাকবো, বিশেষ করে এই এলাকার পাশে থাকবো, যাতে করে গতকাল একটা নারী দিবস গেছে, সেই নারী দিবসকে উপলক্ষ করে আমরা অনাথ নারীদের জন্য ফ্রি দুটো বেড রাখছি ফ্রি চিকিৎসা দেওয়ার জন্য। এছাড়াও আমরা সুপার স্পেশালিস্ট সব কিছু চিকিৎসা ব্যবস্থা রেখেছি, যাতে করে আমাদের কলকাতা দিয়ে অ্যাপোলো দিয়েও ডক্টর আসবে, যাতে করে আমরা কলকাতায় না যেয়ে আমাদের এখানে সব পরিষেবাগুলো পাওয়া যায়।